কোনে গেতাছাও?
খেত দেখবার যাবা লইছি।
হ্যাঁ দেখবার যাবা?
হ্যাঁ,
তোমারে যে কইছি যে একটা ঘটক ধরো, তাও তুমি এই ঘটক ধরো না।
আর ওই যে ওই পারে তেজি গড়ক আছে না, অন্য কোথাও আলাপ করে রাখছি আমি।
হ্যাঁ,
ও আমার কইছে ভালো একটা পাত্র পাইলে এই সন্ধান নিয়ে আপনার বাড়িতে আমি যাবো। তে
তো কি কি ব্যাপারে তুমি আলাপ করছো যে ঘটক এখন পর্যন্ত আমার বাড়িতে আসে না?
ইসিরে এইটা বোঝো না খে, এটা কি হেই খেলনা পুতুল যে বিয়া দিলাম বাইঙ্গা হালাইলাম, ভালো পোলা না পাইলি পরে মেয়া দিয়া নিয়ে যদি আবার ফেরত আনো নাকি, একটু চিন্তা ভাবনা করে দেখো না, কনে ভালো পোলা আছে এটা খুঁজা বাইর করে তারপরেও আবু।
এ করো, তোমার খেতে এখন যাওয়া লাগবে না, তুমি ওই ঘটকের কাছে যাও, যাই আলাপ আলোচনা কইরা হো, দাও একটা পোলা ভালো পোলা পাইছে কিনে।
আচ্ছা ঠিক আছে, আমি খেত দেই গাই অমুর দই গড়কের বাড়িতে যাবনি হইলো।
আচ্ছা ঠিক আছে,
আরে যাও ওই যে আমরা যাইয়া ঘরের পাশে জানলাটা ঠিক করে থুইও, গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরের পিছনে জানলা ঠিক করতেছি, তুমি যাও।
ও হ্যাঁ যাই তাই কও। হ্যাঁ এটা তো বাদ দিবার চাইতেছি ব্যবসা, তাও তো দেখাতেছি না। মানুষ আমার সারেই না, ওর মেয়া বিয়া দেন নাকি, ওর মেয়া বিয়া দেন নাকি। এই বিয়ারে আবার যদি একটা বিয়া খারাপ হয় গড়ের গোষ্ঠী একেবারে এই করে হেলতে বাতরে তুলে হেলতে, আবার যদি ভালো হয় আর গড়কের খবর নাই।
কি একলা একলা বগর বগর করতেছো?
আলাপ করতেছি
কার লগে? এটা তো কোনো মানুষ দেখি না, কার লগে আলাপ করতেছো?
এরা নিজে এবার এক হয়ে আলাপ করতেছি যে একটা মেয়ার যদি দুঃখ হয় তাইলে গড়কের গোষ্ঠী বাতরে নেয়, আর যদি সুখের মধ্যে পড়ে আর গড়কের খবর নাই, গড়ক বাবাও নাই, কিছুই নাই।
হ্যাঁ
আর দুঃখের মধ্যে বলি বানরের বাচ্চা হনুমান টিয়া দিয়েছি পাঁচ হাজার, ও মেয়া বিয়া দিয়েছে নিয়ে গাঁজা ঘরের কাছে।
ভালো করছে, তোমার তো কোনো হানে বাইন্দা হয় নাই, যদি বাইন্দা হইতা আমি আরো খুশি হইতাম।
শোনো
এই যে কত বছর ধরে তুমি গটকালি করতেছো, এ পর্যন্ত কি করে হাতাছো? হ্যাঁ কি করতেছো হেডা কও?
শোনো
রেন কইরা সংসারটারে জ্বালা পাড়া বানাই লাইতাছি, তুমি কিসের করছো?
তোমার একটা কথা কই, তুমি তো ফাউড়ে হও কত বাংলাদেশ, এই যে পান খাও, ওইটা একটা ফাউড়ে হয় না, পান না খেলে কি তুমি মরবা?
হ্যাঁ
তার মধ্যে আবার শোয়া পাহি করে জ্বরটা ঢুকাও।
লাগবো যারা হেটা তো খামুই আমি।
পান খাইলাম না, যে আমি বিড়ি খাই না, তার দিকে মরি নাই মরি
খাও না তো, চা তো ঠিকই খাও।
যা ওরা এই টাট্টু।
হ্যাঁ ইটটা যে শুনো, এখন তোমার বয়স হয়েছে, গটকালি বাদ দিয়া তুমি যে কোনো একটা দোকান পাট নিয়ে ব্যবসা করে খাও।
হ্যাঁ হুম ব্যবসা করে এখন মানুষ তো ছাড়ে নাই, দোকানেই যাবো।
দোকানে যাবো যে আমি সাইদা দিছি,
আর বাপ দাদার ব্যবসা এটা,
এত জগৎ ধরে তুমি কইরা আইতেছো, এ পর্যন্ত কি করছো?
ওই খালি বাড়ি ঘর করলে হবো, মরা লাগবো না।
হ্যাঁ তো মরণ লাগবে না, বাড়ি ঘর ঠিক করা লাগবে না।
যার মেয়ে গরিব ওরা টেহা সাহায্য করে নাকি আমার।
পোলাটারে যে আমি বিয়া করামু, তোমার এই বাঙ্গা বাড়ি ঘর দেখে কি মানুষে বিয়া দিব?
হুম আবার মনে করো যে যে ধনী ওর কাছে কোনো কিছু টেয়া ভাই, গরিব মানুষের আরো আমার সাহায্য করা লাগে।
এটা কইলে তো আমার সংসারটা শেষ দিলা।
হ্যাঁ, এই জন্যই তো আমার মাসে কয় তেজি ঘটক।
হ্যাঁ তেজি ঘটক ছয়স কি এবারে গাইসা বানর।
যাও কি পাইছে কি আল্লাহ, তুমি আধা গোবর ছানো গে, তোমার কোদাল দেয় নাই কিনা?
কি আনলাম? গোবর ফেলাই দিয়ে আইলাম। পলিথিন ঢুকায় নাই হাতের মধ্যে, তোমার এত হিকান লাগবে না, তোমার যেটা কইছি তুমি সেটা করো।
ভালো করছো। আর হনো খালি ক্যাশ ক্যাশাইও না, খাটটা ভালো করে পুইসা ভালো করে একটা বিছনা করো, আবার একজন আইলে ইস্টাবো।
আমার কথা শুনো, ইষ্টি আবো ভালো কথা, তোমার আমি একটা ঠান্ডা মাথায় একটা কথা কই।
কও
এখনকার যে যুগ আইছে, এখন আর তোমার ঘটকের বাদ পাবা না।
কে?
এখনকার মানুষে মোবাইলে কথা কয়ে কয়ে ছেলেরা বাইরে যায় বিয়া বহে, এখন ঘটক লাগে না।
হায় হায়, আসলে তো ঠিক কথা কে যাও, এখন তো কাজী সাহেবও হারতাম, তাইলে বিয়া আমি তাইলে বিয়ার অভাব হইতো না।
কেডা
গড়ক তাহলে তাল ইসাব হই না, কি করি কাজী টাইটেল দেই।
অল্লগে কি কি তুমি কি যাবা আমার চোখের সামনে থেকে? হ্যাঁ
তো কাজী সারা বিয়া পড়াবার পারবো।
তুমি যাও সে যাও, কনে যাইতেছ হেনে যাও।
হুজুর হইলে কি হয়?
কেডা তুমি তো ইয়ে পড়া হারো না, তুমি কি হুজুর হবা?
আমি পড়া না কেন রে, কত মলানা গো দেই, এই মলানা টাইটেল না দেই ই করে, এই ওয়াজ করে,
দেখছস কেমনে কথা কয়? একটা কথাও যদি আমার মনে, আমার আর এই যন্ত্রণা ভাল লাগে না।
হুজেই বউ রাগা করে, রাগারাগি করে, গড়ক পানা বাদ দিবার কয়। কি করবো আর গটক পানা কইরা বাড়িঘর গেল আঙ্গ ফুরাইয়া, কি করবো আর গটক পানা কইরা। সামনে যাই দেখি। ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে, কোন যান?
আমি তো আপনার কাছে যাবার হয়েছিলাম।
আবার আমার কাছে কে?
আপনার কাছে কি মনে করে যায় মানুষ আপনি বোঝেন না।
ও আপনি তো একদিন কইছিলেন মেয়ে বিয়াদের কথা।
ওই যে আমার হ হ হ হ হ হ
আচ্ছা আরেকটা কথা কই, আপনি রাগ করেন না, বিয়ার বয়স কত হইল?
কোন কোন? ও মেয়ের বয়স, মেয়ে এবার হইলো এইটে পড়ে।
হায় হায়, তো বয়স কম, চোদ্দ পনেরো হবো।
হ এরকমই হবো।
সরকারের যে আইন, যদি পুলিশটা জানে তাহলে মনে করেন আঙ্গ গড়ক মড়ক গড়ক গড়ক টান দেওয়ার আগে সিরাইল দেবো নেই, তারপরে আপনি ঘরে নিয়ে যাবো থানায়।
হ্যাঁ এখন তাহলে কি হবো? আমি
শারীরিকটা দেখছেন কত বয়স।
সার্টিফিকেট দেখছি তো ওই পনেরো বছরের মতো হবো।
আচ্ছা আমি একটু চেষ্টা করে দেখি, যদি বয়সটা একটু বাড়াই আনবার পারি তাইলে বিয়ে দিয়ে দেবেন।
হুম আমি আবার একটু চিন্তা করছি কিসের নিগে, মানে এলাকার অবস্থা তো ভালো না, বুঝেন না, পোলাপান শয়তান না।
হ্যাঁ ভালো না, পোলাপান যাই রে, পোলান হুদাই রাস্তার মধ্যে খাড়িয়ে মোবাইল হুদাই এভাবে দেখায়, দেখো
হ হ কোন পোলাহানে কবে আবার কি বদনাম বাইর করবো, এই জন্য কইলাম যে তাহলে মেয়েটা যদি
ভাই করবো। হ্যাঁ আর ইউটিউব খুললেই খালি দেখবেন, আমার তো ইউটিউব বুঝি না, পোলায় আবার ইউটিউব দেখায়, দেখো বাবা গটক পানা যে করবা, এই তুমি তোমার তো আর ডাহেই না বলে কে দেখি যে পার্কে ডলা ডলি ঘষা ঘষি, আজকে একটা দেখলাম যে কাপড় খুলছে, খালি ই করতেছে, এইভাবে করতেছে।
হ্যাঁ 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 ওই তো তাহলে বোঝেন।
তাহলে বোঝো ছেলেরা মোবাইল দিয়ে উঠাইয়া ওইটা সাইরা দিছে।
আচ্ছা যাই হোক, আপনি একটু চিন্তা ভাবনা কইরা দেখেন, ভালো একটা পোলা হইলে হারে আমি মেয়ে দিয়ে দিতাম।
আর মনে করো যে কি দর্শন আরম্ভ হয়েছে, ওই শালা করে পাইলে বারে বড় করে ইট বাইন্দা খালি গুড়াম করা উচিত।
করা উচিত তাই।
তাই গ্রামের মানুষ এক হয় না, ঘুষখোর ব্যাগ মাতবররা।
হ্যাঁ, এই মাতবর গোজালাইতে গেলে পারন যায় না, মানে একটা পোলারে দৈরে আনলে হারে মাতবররা ঘুষ খাইয়া ওই পোলারে দেয় ছাড়াইয়া।
ও তো আসতে কোন বাড়ি বলতে রয়েছে কেরা হই না, আবার আঙ্গুই বিদে হারে না।
হুনুক কা মানছে, মানুষ হনবো তাই কি হবো? হ্যাঁ, মানুষেরা এই সম্পর্কে মাতবর অপকাম করবো হের আর হেইটা আমরা কহাম না।
ও তো আপনি তো ইউটিউব চালা হারেন না, আপনার বাড়ি আলা আবার তো শিক্ষিত, মোবাইলটা দেখেন তো না, একটা বাই করলি খালি মেয়েরা পার্কে যায় ডলার ডলি ঘষা ঘষা এই কাটছনিরা, তখন মা বোন রেখে ঘষা ঘষি করা কইছে বেদ।
না, আমি ইউটিউব চালা হারি না। হ্যাঁ হ্যাঁ,
মা বোন এত চেষ্টা কইরা পোলান লেখাপড়া বানায় শিখায়, ওরা করে কি একলাই বিয়া বহে মা বোন গো মায়ের বাপের মুহে চুনকালি দিয়া।
ওই তো তালি বোঝেন। হ্যাঁ, ওই তো ওই যে দেশের হাল হকিকত দেখে, এই জন্যে আমি চিন্তা ভাবনা করছি যে অল্প বয়সে যদি পারি মেয়েটা বিয়ে দিয়ে দিব।
আমি কই যে বেদবের বেদবেরা তোকে বাপ মা এই সুন্দর করে লেখাপড়া শিখাইছে, কত টাকা খরচ করছে, বাপ মা দেখে হইলে একখানে বিয়া দেবো। ওরা করে কি বাপ মায়ের বাদ দেয়, ওরাই দেখে বিয়া বয়। বিয়ার আগে ফষ্টি নষ্টি গসা ঘষি মগি মগারে বাদাম দেয়, ও দেয় সিলাই, ও খায় আকু, ও খায় টাকু, কি কয় না কয় ইউটিউব খুললি।
একার অবগিন্না।
আচ্ছা যাই, তাহলে ছেলে কি সরকারি চাকরি লাগবো নাকি?
হ্যাঁ যান, তাহলে একটু চেষ্টা করে দেখেন। হয়, সরকারি চাকরি হলে ভালো হয়।
শোনেন আমি কইলে এই দিয়ে এই সংসার চলে আমার,
আপনি কোনো চিন্তা করেন না, আপনারে খুশি করার মতো মন মানসিকতা আমার আছে।
বাড়িঘর তো ফুরিয়ে এলো, যে গড়ক পানা কত গড়কে জরিমানা দিছি, কেসা কিছু হয় আমার জান লাগে, এটা জরিমানা জান লাগে।
ও আর এক মুশকিল,
মুশকিল আছে, খালি মনে করেন যে টেহা মান কামাই, টেহা আবার যায়ও।
আজকে সরকারি একটা পোলা দিলি না, আমরা পোষিয়ে দিব না।
হ্যাঁ পুলিশ চলবো তাইলে পুলিশ হয়ে গেছে সহিদার হোক যাই হোক সরকারি চাকরি করি।
হ্যাঁ, পুলিশ হলেই চলবো। হ্যাঁ, সরকারি চাকরি হলেই হয়।
এখন ইউনিয়ন পরিষদের সহিদারাও করে ওরা করলে সরকারি হয়ে গেছে গা।
তাই ও আচ্ছা ঠিক আছে, তাহলেই চলবো।
আচ্ছা তাহলে যান, তাহলে চাকরি আলাদা তো টেহা যাবো মেলা, বিশ লাখ তিরিশ লাখ।
আচ্ছা যাই তাহলে আমি। এখন টেহা পয়সা চাইলে কিছু দেওয়ান লাগবো।
আচ্ছা তাই এর নামার মধ্যে আবার কোনো রকম সরকারি চাকরি হইলি আমার কথা জানি মন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন থাকবো।
এই টেহা নাই দশটা টাকা দেন চা খাম।
চা খাবেন?
আচ্ছা দেন থাক নিবনি, আবার কম দিয়ে নে শুন যান।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া টাড়া না আগে।
ও কইেন না, আপনি তো দুঃখ বোঝেন, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই যে এই যে শোনো মেয়েরা, তোমরা কো বাপ মায়ের লেখাপড়া শিখায় বিয়া দেবো, একটা গড়ক ধরবো, ভালো একটা গড়ক ধরবো, যে আমার নাগাল আমি হইলি তেজি গড়ক, এইবার একটা গড়ক ধরবো, বিয়ার প্রস্তাব দিমু, আবার হেরা দেখ পারাবো, তোমার আংটি পরাবো, আবার ছেলে বাড়তে যাবো, আবার হলুদ দিব। এনা না নিয়ে তোমরা কলেজে যাই ঘষাঘষি কইরা বাম্বার মুখে চুনকালি দিয়া বিয়া বহ, বুঝছো? বামের মুখে চুনকালি দিও না, বাম্মাই হইলে আসল বিয়া দেবো। করলাম না, ঘটে পড়ে না করলে আমার চলবো না, আমার জরিমানা দেন নাকি? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কি খবর?
পাগল হয়ে গেলাম গা, বুঝছো?
হ্যাঁ আপনার একটা কথা কই, আপনি তো আমার পাগল বানিয়ে ছাড়ছেন একবারে।
পাগল হয়ে গেলাম। হ্যাঁ কে কি হয়েছে?
আপনারা কত দিনের কথা কইছে, কত দিনের কথা আপনারা কইলাম কোন রকম একটা পাত্রী আমার বিয়া দিয়ে দেন, আপনি পারলেন না কে?
পাত্রী বিয়ে দিয়ে দিমু
পাত্রী বিয়া করাই দিবেন
হেরা তো কইছা। আমি আরো কথা কই, বিয়া এই যে জরিমানা দিলাম পঞ্চাশ হাজার করে যাইয়া মেয়ে বিয়া দিছি, বয়স ঠিক মতো নাই, আবার মারধর করছে যৌতুকের নিকে, আবারও পরে কেস করছে, এখন আমার আমারই জরিমানা দেন।
কে? কেন কে?
এই সরকারে কইতেছে, পুলিশে কইতেছে, ওই বাদ্য ঘটকের বাচ্চা তোরে তাই জোড়া করুম, তোর টান দা ছিড়মু, তুই বয়সইও নাই চোদ্দ বছর, হেটা টাইনা টুইনা বিয়া দিছা।
ঠিকই আছে। আরে আমাকে তো বয়স হয়েছে, হ্যাঁ গো হয় নাই, আপনি ওই কাম করবা গেছেন কে?
এখন তোমার তো বয়স পারে এলো বড়, এখন ওই একটা মেয়ে নাকবো না কি পঁচিশ ছাব্বিশ বছরের। আচ্ছা একটু স্বামী মরছে হবাই
আরে শুনে, আমি কি বিয়া করছিলাম আগে? আপনি কোন বরাতে স্বামী মরছে হেঙ্গের কথা কন?
ধনী আছে, একটা মেয়ে ই নাই, ওর হইলে বাইটাই নাই, বিল্ডিং একটা বিল্ডিং, বাপ মা যাওয়ার পথে ক্যান্সার হয়েছে মায়ের, ওইটা হ্যাঁ এই চৈলা সরফারা, হ্যাঁ চৈলা সরফারা পরিবার ভালোর মধ্যে বাপ মায়ের হইলে অসুখ ক্যান্সার, বাপটা আছে ওটা আমনের বিল্ডিং
শুনেন কোন জায়গায় এটা? কোন জায়গায়? এই সরপাড়া। পরিবার যদি ভালো থাকেন তাহলে আমার দেখাবেন। হ্যাঁ হ্যাঁ, ক্যান্সার তো আবার আমাকে মধ্যে আবো না ঘুরান দিয়ে।
না কেন এরকম না।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই কথাই রইল, আপনি আলাপ করেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি যাই ওটা আলাপ করে আহি। এই যে ই আমার কথা তো মন থাকবো, এই দেখগুলো আমি চলি, টিয়া নাই টিয়া নাই।
শুনেন, আপনার একটা কথা কই শুনেন, আবার কি একটা আমার কে নাই এর আগে সেদিন পাঁচশো
আরে এই যে ঘুরতে ঘুরতে জুতার তলি কয়টা যে ক্ষয় করে দিলাম, দিয়েছেন তো পাঁচশো দেন,
পাঁচশো না দিলাম সেদিনকে, তাহলে এক হাজার গেল, আর রইলো চার হাজার, পাঁচ হাজার করে মিলি না চাল
এক হাজার পাঁচ হাজার মিলে না স্যার, এটা আবার বাড়ি ঘরটা কি হবে, আমার ছয়শো মধ্যে পাবেন, দিয়েন কিছু।
হেঙ্গা দিব কি না না দিব তার কি ঠিক আছে?
তোমারই বাবা তুমি মেয়ের নামে।
আরে তাহলে এই কথাই রইলো ঘটক সাহেব, তাহলে যাই।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমার কথা জানি মন থাকে ঘটক সাহেব। আসসালামু আলাইকুম।
দেখো ওরে কিবা করে মানুষ বিয়া করবো, ওর হিরজা হিরজা ছাড়ে না। কবে সেদিনকে কইছি যে তুই আড়া আড়া ঢুকা পুরুষের আড়া আট, তা তুই হিরজা কোন কি তিলিং তিলিং করে আস। আরে ওর কথা কইলি কথা কয় হেই হিরজা, পাগল হয়ে গেল না। ওর আড়াটা খালি পাল্টালি তাই হইয়া জায়গা। যাই ফটকার বাচ্চা যাই বলার নাকি রে মশলা মারছি মানুষকে।
আমি যে বিয়ে করার জন্য সেরকম আদর করে, আমার ডুব দেওয়া পানি দিলে দেয়।
হ্যাঁ তোরে আরে ফরাত, তোর একটা কথা কই, তুই প্রতিবন্ধী না, বউ প্রতিবন্ধী, আর দুজনের টেহা পাস, সরকারে তো তোকে টেহা দেয়।
কি? ও হ্যাঁ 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 দে, ভালো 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 ভালো।
আচ্ছা আদর করে কি বাবু? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোসল করে দেয়, আবার বন্দিয়া গিয়ে দেয়।
এখন ওই দুইজন খাওয়াইটা দুইজনে একদিন ভালো একটা কাপড় চুরু বইরা পার্কে যাবি, পার্কে যে একটু বেড়াবি, ফুচকা খাইলি, বাদাম খাইলি।
আবার খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, বাদাম গেলাম, তোমার নাকি টঙ্গ বাড়তে গেলাম।
আগে একটু যাস। হ্যাঁ, তোর দাদির একটু দেখে আসিস, হয়তো বিয়া করছে এটা।
যাবে যা নাকি যা
হ্যাঁ কে নাই?
তে তো নাই, তে নাই।
হ্যাঁ তুই রমি মানুষ ছিল, আবার আমি আমার নগরে যাস কে? চল যা। কি খুশি গো, বইয়ের গোছকে পাগল এলিও বইয়ের দরদ বোঝো, আর পাগল লিয়ে ওর দরদ বোঝে। যাই আঙ্গি কোন আছে
সে কমলা গাছগুনা বুনছি, কমলা গুনা সাইজ হয় না ভাই।
ওখানে।
না ভাই কি
হ্যাঁ ওই যে ওই যে মিষ্টিরে যে আছে দেখবার ওর কথা হেনা কো তোর বুঝি কো
হ্যাঁ আর বুঝির কথা কয় না ভাই, বুঝি আর আমার ডাই দুইজনে রাগারাগি করে এই পড়ছি মিজে রান্না দিছে, ডাকলাম একটা ডাকও শুনে না আমার।
কে
কি আর নিগা মিষ্টি নগে রাগারাগি করলো
ওই মিষ্টিরা তোর আগারে গেল কে আজ কর কাবি নেবো আংটি বাড়াবো গড় গাওয়ার কথা।
শুনেন ভাই, ওই যে কিছু মানুষ আছে না বিয়ার কথা শুনলি পারে এমনি জানি কিবা নাচে, ওর বিয়ার কথা হই না নাচ উঠছে তো অতিরিক্ত নাচ।
একবার।
এমনি ওই যে কিছু মানুষ আছে না বিয়ার কথা হলে নাচ উঠে, এমনি তো আমার হাল হয়ে যাই রে নাচ না পুরি।
হ্যাঁ আমার নাচ উঠছে, আমার কোনো বইনা লাগবে না, দুলাভাই লাগবে না, ঘটকে পাত্র নিয়ে আবো, বিয়া বয়া চলে যামু।
হ্যাঁ তোমার বোনের লাগবো কে? হ্যাঁ আর তোমার বোনের লাগবো না আঙ্গুল লাগবো কে? তুমি তুমি যাই নিয়ে এমনি একজনের হাতে বাইরে যাও গা। ওই তোর বিয়া ভালো লাগবো কে? হ্যাঁ ওই ফেসবুকে কত মাসে না প্রেম করে বাইরে জায়গা, ওই একজনের হাতে লাইন টাইন করে বাইরে জায়গা, তোর এত আয়োজন করে বিয়া দিতে লাগবো, টেয়া লাগবো না?
তোমার হিসাবে আমার বাইরে যাওয়া উচিত ছিল। এই যে শুনো, ছয় মাস ধইরা ঘটক পাত্র দেখতেছে, একটা পাত্র নিয়ে আইতে পারে নাই। আমি আজকে ঘটকের লগে বিয়া করব যদি পাত্র না নিয়ে আহে।
দেখছা দেখছা কি কয় দেখছা
মার্কেটে যা হারস না, মার্কেটে যায় জায়গায় জায়গায়
এই আপনি এটা কাম করেন, আপনার ফোন দিতেছি, ফোন কি ঘরে থিয়া নাড়াই করতেছেন? কি হয়ে গেল গা জানেন?
ফোন বান করে
কি হইছে?
হ্যাঁ কি হয়েছে জানেন?
আমার জামাই কি মরছে?
কি হইছে?
জামাই নিয়ে একবার আইতেছি, মানে আজকে কাবিন করে নিয়ে যাবো, আংটি মুংটি বানাইছে।
হ্যাঁ
হ্যাঁ
এর মধ্যে পুলিশের গাড়ি আইলো, গাড়ি আইলি বারে হঠাৎ করে ওরা হ্যান্ডক্যাপ পরাইলো,
হ্যাঁ
কে?
কে
হ্যান্ডক্যাপ পরে চেক করছে, দেয় যে তিনশো পিস ইয়া বাহানা কি কয় ওটা রে।
ইয়াবা ইয়াবা
ওই ওই শালার গড়কের বাচ্চা, তুই কি বা গড়ক যে তুই একটা ইয়াবা করে নাকি আমার হালি বিয়া দে?
আমি কি দেখে তুই জন লাগে ভালো করলে এলাকার মাইছে, ও মনে করছে একবারে তিন মাসের নামে গেতেছি, তিনশো পিস নিয়ে আইছে।
তাও ভালো হয়েছে যে পুলিশে ধরে ওরা থানায় নিছে, ওরা তো আজকে বিয়ে হইতো। ওই তুই কার সংসার করতি? ইয়াবা করে সংসার করার লাগতো।
আরে ফোন ফোন দিতে দিতে গরম হয়ে গেছে, ফোনটা রিসিভ করেন না।
হ্যাঁ ভালোই হইছে।
আবার ফোন থুইলাম কোনে
বাইরা ভাই
ফোন গরম হইছে না? এইবার আমি আপনারে গরম করে ছাড়মু। আপনি আমার বিয়া করবেন।
ওই রাহো
ছয় মাস ধরে আপনি পাত্র খুঁজতেছেন, পাত্র পাইতেছেন না, আপনি আমার বিয়া করবেন।
এই কি কয় হলো, আমি একটা কথা কই, পাত্র আছে একটু হিরজা হিরজা টাইপের।
কি?
এই রাহেন, ওই আগে না কথা কই না ধরো আর তুই বুঝতে এই
আমি হিজড়ার কাছে বিয়া করব?
দেই কি কয়?
বাইরা ভাই
ঠিক আছে,
কি কইলা তোমরা?
না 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 ঠিক আছে ঘটক সাহেব, আর শুনেন
আসেন কেউ তাই আমরা আসি
তোমরা নাচলা?
আমি বুদ্ধি করলাম,
গে।
ও আচ্ছা, কি
একটা কথা কই, ঘটনা কি যে কিছু যদি না মনে করেন, ঠিক আছে, আপনার আমরা বাইরে ভাই বানাবার চাই।
কোন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যখন আমি নাউজুবিল্লাহ, আমার বউ আছে, বিয়া মাসের একটাই থাকে, মেয়ে ঘরেও একটা ছেলে ঘরেও একটা। আমার এই বিয়া করে নিয়ে গেলি সংসারও অশান্তি, আমার মারবো, কেস করবো, থানা কেস এক নড়ানড়ি। আমি ভালো একটা ছেলে আঙ্গা লাগাই আছে, ও করবার চাইছাল না বিয়া, এবার সামনেবার করবার চাইছাল। ওরে আমি দুই দিন টাইম দিন আমারে, দুই দিনের মধ্যে আচ্ছা নন, দুই দিনের মধ্যে যদি বিয়া না করে আরি গড়গিরি করুম না, এটা চেঙ্গে ভালাই যে সিলাই দেবো, তো আমি ওখানে দিয়ে দিলাম, বুঝছেন?
না কথা তো হেডা না, কথা আছে না একজনে মানে দুই বহুত নিয়ে খায়।
না না না, আমি খাই হারুম না, আমি গুষ্টি তোরা নাই, দুই বউ খায় যারা ওরা গিয়ে তোর হ্যাঁ
দেখ মেলা বুঝাইলাম, দেখ তো মানে না, কি
দেন গা
দুই
করবি?
ঘটক সাহেব,
বউ নিয়ে।
হ্যাঁ বোঝাইছো ভালো করছো। আমি কইলাম দুই দিনের মধ্যে যদি আমারে বিয়ে না দেয় আমি হয় গলায় দড়ি দিব, না হলে বিষ খামু।
হ্যাঁ এই দুইটুকু বুঝতে চাও। এই হনন, এই না তুমি বোঝা হবে না, আমি কই এখন তোমার নিয়ে যাবো আমার করতে,
এই দেখুন,
হ্যাঁ
নিয়ে গেলি আমার বউ দেখলি হ্যাঁ একেবারে ফার ফার করে আইব, তুমিও ফার ফার করে এটা অশান্তি পাইতে যাবো
হুম
হ্যাঁ সত্যি সংসার হবো বুঝছি।
গা, আবার জানো গা বাচ্চা করে তোমাকে আমি এখানে খিলাবো কারা?
হ্যাঁ দেখ এই যে এই যে ভাইটা ভালো, ঘটনা টাকা পয়সার কোনো নেই।
আর দুই বিয়া করে মাসে দুই দিন, দুই দিন টাইম দেন।
হ্যাঁ দুই দিনের মধ্যে আমার হালিটা বিয়া দিয়ে রাখবো।
আজকে কি বার?
আজকে হইলে তো বুধবার।
বুধ, বিশু, শুক্রবার আপনার বিয়া। জামাই হলি পিয়নের চাকরি করে, পিয়নের না, পিয়নের না, এই যে ইউনিয়ন পরিষদে চৌকিদারের চাকরি করে, চাকরি সরকারি হয়েছে।
তাই নাকি ঘটক সাহেব? তালি হ্যাঁ
আচ্ছা চলবো, কোন রকম খালি বলা হইলিছে নাকি?
হ্যাঁ
ওই লেছে।
হ্যাঁ
হ্যাঁ ও
আর ঘটক এই যে আপনি এটার চিন্তা করেন না, হ্যাঁ
শোনেন, ব্যাখ্যা গিয়ে টিয়া খাওয়া যায়
না ওটার চিন্তা কোনো সময় করবেন না।
কোনো সময় কেউ নাই করেন।
হ্যাঁ কোন
একশো টাকা দেন।
কি?
একশো টাকা আছে না পারে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকেও কাছে কোন আমি যেভাবে
হ্যাঁ
আচ্ছা আপনার কাছে কি আছে?
পাইছি এই গড়ের মেয়ের বয়স কত, হ্যান কত?
কি করেন
হ্যাঁ না
আপনার কাছে আছে না?
আপনার কাছে থাকলে দেন, আওলাদ দেন,
ফেরত দিব রাস্তায়।
আচ্ছা কাম করেন, আমরা টাকা দিয়ে দিতেছি, সমস্যা নাই।
কি? হ্যাঁ দেন একশো টাকা দেন,
দিমু দিমু।
দিমু রাহেন,
আল্লাহ এক সমিতি করাই না তো টেহা।
দেন দূরু টেহা বাইক না, আপনার কাছে কি টেহা নিব বাড়ি না?
এই যে দুলা ভাই আমারেও দিও, আমি কসমেটিক্স কিনবার যাবো।
হ্যাঁ রে টেহা গুনতে এত দেরি।
বাইরের কাছে টেহা আছে।
আচ্ছা বাজার টাজার যাই করছেন বুঝছেন,
হ্যাঁ
না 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 আমার কাছে টেহা নাই, একশো টাকা আওলাদ নিচ্ছি।
এই পাক শাক যা করছেন, এবারে এবারে গরিব মানুষ আছে না, পার এলাকায় বিয়ে হলে গরিব মানুষের ওইগুলো বিয়া দেয় না, যে দাওয়াত দেয় তারই আবার দাওয়াত দেয়, ওই গরিব মানুষের খাওয়াই হেললেন তাও নাকি হবো, বড় লোকের ধনী মানুষের দাওয়াত দিবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় লোকের খাওয়াই আর ধনীরে খাওয়াই হেটা পাবো না, বুদ্ধি ভালো, কিন্তু আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমার আলে নিগাটা পাত্রাই না দিবেন।
না না না, ভালো বুদ্ধি দিলাম। হ্যাঁ হ্যাঁ,
দেন।
এই যে ভাই আপনারা সাক্ষী রইলেন, দুই দিনের মধ্যে বিয়া না দিলি এই তেজি গড়ে করে করে জুতা দেয় বাড়ি মারবেন, সে থুতু দিবেন।